আমার কাছে নেই বাইক, নেই টাটা সুমো। অনেকদিন পরে আজ আবার খেতে এসেছি momo. 30 টাকায় 5 পিস momo, এটা অসম্ভব ব্যাপার না। আর ভেতরে চিকেনগুলো জাস্ট দেখো, এটা আর কি।
এটা সিক্রেট, এটা মশলার বিষয় আমি কাউকেই বলবো না।
তো দাদা সবকিছুই সিক্রেট থাকে।
প্রতিদিনের মধ্যে 2 থেকে 3টে টেংরি দিই আমি।
আমি প্রথমে ইউনিক খাবারটা ট্রাই করছি, যার নাম taipo.
আমি দেবো, তোমরা টেস্ট করবে, তোমরা বলবে, মানুষ সেটা বিশ্বাস করবে, আর মানুষ তখন নিজে খেতে আসবে, খেতে এসে সেই টেস্টটা উপলব্ধি করতে পারবে।
দেখো আমার কাছে নেই বাইক, নেই টাটা সুমো। অনেকদিন পরে আজ আবার খেতে এসেছি momo. তো দেখতেই পাচ্ছ দাদার দোকানে momo খেতে এসেছি। আর এটা কোথায় আছি তোমাদেরকে পরে বলবো, তো আগে দাদার সাথে একটু কথা বলে নিয়ে আসো। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমাকে চাও না, আমার পরিচয়টা দিদি, আমি দীপক, তোমরা দেখছো Food Bong। আসলে খাওয়াই তো পেট পুজোর সময়, তাই চলো যতদিন আছি খেয়ে বাঁচি, কারণ সব পুজো একবার, পেট পুজো বারবার। দাদা কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছে
আর তোমার এখানে শুনলাম যে 5 পিস momo নাকি 30 টাকায় দিচ্ছ, মানে কিভাবে দিচ্ছ এটা?
একদম। কিভাবে এটা
মানে এই দুর্মূল্যের বাজারে যেখানে মানে মাংস প্রায় 170-80 টাকা কেজি, এখানে ডিম 7 টাকা পিস, সেখানে তুমি মানে 30 টাকায় 5 পিস momo, এটা অসম্ভব ব্যাপার না?
অসম্ভব কিছু না, মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে। কেউ বেশি লাভ করে, আমি কম লাভ করি, সেইভাবেই চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর স্যুপের তুমি আবার খাসির টেংরি দিয়ে করছো,
স্যুপটা পুরো খাসি টেংরির উপরে হচ্ছে।
মানে এটা অবিশ্বাস্য ব্যাপার, মানে বুঝতে পারছো, মানে 5 পিস momo 30 টাকায়, তার মধ্যে চিকেন দেওয়া হচ্ছে, আরো স্যুপ দিচ্ছে, তাতে আবার খাসির মাংসের টেংরি দেওয়া, মানে ভাবো। তো একটু স্যুপটা একটু দেখাতে পারবে?
একদম একদম। স্যুপটা
তো দেখো টক বক করে ফুটছে, ও হো হো। আরে ভিতরে যে টেংরিগুলো দেওয়া আছে সেটাও, ও হো হো। এর মধ্যে আর টেংরি ছাড়া কি দেওয়া আছে দাদা?
টেংরি দিয়ে আর স্যুপ বানাতে মোটামুটি যা লাগে তাই দিই।
আচ্ছা আচ্ছা, মশলা টশলা বাদ বাকি সব দেওয়া আছে।
হ্যাঁ, মশলাগুলো এগুলো আমি বলবো না, এগুলো আমার নিজের এটা সিক্রেট, এটা মশলার বিষয় আমি কাউকেই বলবো না।
আচ্ছা, সিক্রেট আর কি। তো দাদা সব কিছুই সিক্রেট থাকে পার্সোনালি। আর তোমার যে মোমোটা, সে মোমোটা একবার একটু দেখাও। 5 পিস momo 30 টাকা। আমি মানে বলছি নিজেরই বিশ্বাস হচ্ছে না দাদার কথা, মনে হচ্ছে দাদা আমার সাথে আড্ডা মারছে, কিন্তু গাইস সত্যি 5 পিস momo 30 টাকা। আর একটা ইউনিক খাবারের নাম শুনলাম, দাদা এক্ষুনি বললো। দাদা খাবারটার নাম কি বললে?
taipo,
taipo. আমিও জীবনে শুনিনি, তোমরা শুনে থাকলে কমেন্ট করে বলবে। তো taipo জিনিসটা কি দাদার কাছ থেকে শুনবো একটু।
টাইপোটা অনেকে বলে বড় momo, কিন্তু আমি বলবো যে না, মোমোর থেকে ওটা সম্পূর্ণ আলাদা, টেস্টও আলাদা, মোমোর থেকে সাইজ থেকে অনেক আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা মেকিং প্রসেসটা কেমন? ওটা কি তোমার এর মতনই মোমোর মতনই করে? বাহ, আচ্ছা আচ্ছা
মোমোর মতোই করতে হয়, কিন্তু শেষে গিয়ে একটু ওর পরিবর্তন হয়।
আচ্ছা। দেখো এরকম বড় বড়, এটার নাম হচ্ছে taipo. আর এটার প্রাইস থাকছে কত দাদা?
এটা 20 টাকা পিস।
মাত্র 20 টাকা।
কি বলবো, দেখতে পাচ্ছ 5 পিস momo 30 টাকায়, সাথে টেংরি জুস দিচ্ছে, সাথে এত বড় বড় taipo মাত্র 20 টাকা। মানে বাড়ি কি কিছু নিয়ে যাওয়ার ইচ্ছা আছে তোমার?
ব্যবসা সবাই কি জন্য করে, কিছু না কিছু তো নিয়ে যাবেই না।
অবশ্যই।
সেভাবে হয়তো আমি বললাম তো আমি কম নিয়ে যাই, কেউ বেশি লাভে করে বেশি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো আর কি বলবো গাইস, দেখতে পাচ্ছ এত বড় বড় taipo আর momo এত কম দামে দিচ্ছে। তো এবার টেস্ট করে দেখবো কেমন লাগে। তো চলো রিভিউ নিয়ে ফিরে আসি। এই দেখো momo,
একটা জিনিস তোমাদেরকে আমি বলতে পারি যে momo অন্য জায়গায় খেয়েছো, আমার কাছে খেয়ে দেখো সফটনেস ব্যাপারটা দেখবে, যে মোমোর ভেতরে সফটনেস কী আছে সেটা দেখবে,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো দেখতেই পাচ্ছ এবার সেই মোমোটা দেওয়া হচ্ছে, 5 পিস মাত্র 30 টাকায়,
যে সফট ব্যাপারটা কী আছে।
আচ্ছা, এর সাথে কি কি যাচ্ছে একটু বলে দিও।
এটা আমি নিজে হাতে তৈরি করি এই মশলাটা, সিক্রেট।
আচ্ছা, এটা সিক্রেট মশলা চলে গেল, তাই তো?
আর এটা আমি দিয়ে ব্যবহার করছি, এটা ব্ল্যাক পেপার।
আচ্ছা আচ্ছা
কেননা এখন মানুষ মিষ্টি চায় না,
ব্ল্যাক পেপার। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, স্পাইসি চাই।
মানুষ চায় স্পাইসি খেতে, তো তার কারণে আমি ব্ল্যাক পেপারটা ইউজ করি,
হুম হুম হুম।
এটার জন্য টেস্টটা আরও ভালো হয়, বেটার হয়, তাই তো?
ভালো হয় একদম। আর এটা ব্যবহার করছি, এটা আমি নিজে হাতেই তৈরি করি চাটনি, হ্যাঁ নিজেই চাটনিটা এটা তৈরি করি।
মানে হোমমেড সস এটা, তাই তো? বাহ সুন্দর।
আচ্ছা আচ্ছা, এর সাথে কি একরকমই সস থাকে, তাই তো?
এটা আমি দুই রকম দিই, বেশিরভাগ মানুষ বললাম না মিষ্টিটা পছন্দ করে, এটা পাইনাপেল আছে একটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কি তোমার নিজের হাতেই তৈরি করা?
না পাইনাপেল এটা আমি কিনে নিয়ে আসি, এটা বলবো না কেন মিথ্যা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইনাপেল।
কথা, এটা
মানে অন্য জায়গায় আমরা momo খেতে কোনো জায়গায় পাইনাপেলের এটা দেখি না, এটা একটা নতুনত্ব জিনিস দেখলাম।
হ্যাঁ এটা আমি কিনে নিয়ে আসি।
মানে দাদার এখানে দেখতে পাচ্ছ আসার থেকে taipo পাইনাপেল মানে সব কিছুই নতুনত্ব, আর টেস্টটাও আশা করি সুন্দর ধরনের নতুনত্ব একটা টেস্ট পাবো।
হ্যাঁ বলো।
এবার সে দেখতে পাচ্ছ স্যুপটা দেওয়া হচ্ছে,
আচ্ছা, বলছি টেংরিটা কি কিমা করে দেওয়া থাকে এর মধ্যে?
টেংরিটা কিমা না, দুই একটা ছোট ছোট বোন করে দেওয়া থাকে, মানে একটা টেংরিকে কুচি করা হয়, কিন্তু যেহেতু ভারী ধরনের হাড় তো এটাকে ওইভাবে কুচি করা যায় না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে লেগের সাইডটা, তাই তো?
হ্যাঁ প্রতিদিন এর মধ্যে 2 থেকে 3টে টেংরি দিই আমি।
আচ্ছা আচ্ছা
ব্ল্যাক পেপার দিয়ে দিলাম ওপরে।
আচ্ছা, ঠিক আছে।
টেস্ট করে দেখো স্যুপের টেস্ট কেমন আছে আর মোমোর টেস্ট কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি দেবো, তোমরা টেস্ট করবে, তোমরা বলবে, মানুষ সেটা বিশ্বাস করবে, আর মানুষ তখন নিজে খেতে আসবে, খেতে এসে সেই টেস্টটা উপলব্ধি করতে পারবে।
ও, দারুণ ব্যাপার বলেছে দাদা।
জিও।
তো চলো, momo দিয়ে দিয়েছে, এখানে কিন্তু স্যুপ দিয়ে দিয়েছে।
তো দেখো ইতিমধ্যে আমার হাতে চলে এসেছে সেই 1 2 3 4 5, 5 পিস momo, আর যার দাম মাত্র 30 টাকা। তোমরা হয়তো এখনো বিশ্বাস করছো না, কিন্তু হ্যাঁ এটার দাম মাত্র 30 টাকা। আর এখানে দেখতে পাচ্ছ সিজওয়ান চাটনি দেওয়া আছে আর পাইনাপেল সস দেওয়া আছে যেটা। তো কাছ থেকে দেখাবো এবার মোমোটা, দেখো জাস্ট হালকা করে কতটা সফট, দেখেছো? হাত দিতেই খুলে যাচ্ছে। আর ভেতরে চিকেনগুলো জাস্ট দেখো, দেখেছো জাস্ট চিকেনগুলো কতটা সফট। তো চলো একটু পাইনাপেল সস দিয়ে একটা বাইট দেওয়া যাক। শীতের শুরুতে এরকম momo জাস্ট বোম করে ফুটে ওঠে গালে দিলে।
দেখলে মোমোটা জাস্ট গালে দিলাম আর জাস্ট বোম, একটা মানে স্বর্গ সুখ যাকে বলে, গালে দিলাম আর মিলে গেল। অন্যান্য জায়গায় যেমন momo খেয়েছি একটু চিবাতে, এটা চিবাতে হলো না, বেশ হালকা করে গালটা নাড়লাম আর সুন্দরভাবে চলে গেল। আর একটু দেখো, এটা হোমমেড সস যেটা দাদা বললো, পাইনাপেল সস হোমমেড যেটা বললো, পাইনাপেল সস। আর এখানে আছে সিজওয়ান চাটনি, উপর দিক দিয়ে দাদা আবার মশলা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো সব কিছু মিশিয়ে সব পুজো একবার, পেট পুজো বারবার। চলো একটা বিটুমিনাস বাইট দেওয়া যাক। Let's try it, this is bituminous bite. ও অসাধারণ যাকে বলে, মানে শীতের শুরুতে যখন এরকম নরম নরম momo মানে গরম গরমভাবে যায় না, জাস্ট ওয়াও। স্যুপটা দেখাবো তোমাদেরকে। আর 3 পিস momo আছে, এটা আমি পরে খাচ্ছি। আর এই স্যুপটা দেখো জাস্ট, মানে 5 পিস momo 30 টাকা দিচ্ছে, তার সাথে আবার চিংড়ির স্যুপ, বুঝতে পারছো, হাসিও লাগছে। ওই দেখো এর উপর দিয়ে আবার মশলা ছড়িয়ে দিচ্ছে। তো চলো গরম গরম স্যুপ ট্রাই করা যাক। ও দারুণ, উপর দিক দিয়ে মশলা ছড়িয়ে দিয়েছে, তার সাথে স্যুপের ফ্লেভারটা খুব সুন্দর বোঝা যাচ্ছে, হালকা জল জিরার মতো ফ্লেভার আছে মশলাটার। তো চলো আর একবার খাওয়া যাক। দারুণ, অসাধারণ momo স্যুপ দুটো এক কথা বলতে ভাই কিলার। তো চলো এখনো momo আছে, স্যুপ আছে, এগুলো আমি খেতে লাগি, দেন তোমাদের সাথে আবার ব্যাক করছি।
মানে একদম মোমের মতো গলে যাচ্ছে, গালে যাচ্ছে, তো কোনো প্রেশারাইজ করতে হলো না কিন্তু দাঁত দিয়ে, ঠিক আছে।
যত সময় দিয়ে ওটা করবে।
তো এবার তাইপোটা দাও আমাদের, ঠিক আছে। ও
জাস্ট দেখো কত বড় সাইজ,
এটা সফটে এত পরিমাণে হয়, দেখো তোমরা দেখতে পাবে সফটনেসটা দেখো, আমার খুব জোরে চাপতেও হচ্ছে না, সফটনেসটা দেখো, এটা এত পরিমাণে সফট হয়ে যায়
হ্যাঁ,
তো পুরো
মাঝে মাঝে এটাকে ডিশ থেকে তোলাও যায় না।
আচ্ছা আচ্ছা,
কত?
মনে হচ্ছে মাখা সন্দেশ।
বলেন কি?
আচ্ছা, এটা কি কেটেই দাও নাকি?
হ্যাঁ, এটা সবাইকে কেটে দিই। এটা প্রথম প্রথম আমি সবাইকে গোটা দিতাম, তো গোটা দিলে কি হতো, বেশিরভাগ মানুষ এটাকে বাড়িতে গিয়ে বানাতে পারতো না।
আচ্ছা আচ্ছা
এটাকে একটু গার্নিশ করে খেতে হয়, যেরকম মশলা আছে, তার সাথে সস টসগুলো আছে, চাটনি টাটনি আছে, তো এটা অনেকেই গার্নিশ করে খেতে পারে না, তো না পারলে তখন বলতো যে টেস্টটা ভালো হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
তো এখন আমি সবাইকে নিজে হাতে কেটে বানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সস টস দিয়ে রেডি থাকছে।
কতটা সুন্দর লাগছে দেখো উপর থেকে।
আচ্ছা, তো এর সাথে কি স্যুপটা থাকে তাই তো?
স্যুপটা ফ্রি, তুমি momo খাও, taipo খাও, যেটাই খাও না কেন স্যুপটা ফ্রি।
যখন দেবো তখন দেবে, তাই বলে এখন না খেতে হবে।
স্যুপ হচ্ছে এর সাথে এক কাপ স্যুপ ফ্রি থাকে, তার পরের কাপ খেতে গেলে তখন 5 টাকা করে চার্জ করবে,
আচ্ছা আচ্ছা, মানে এর সাথে এক কাপ ফ্রি থাকে, এবার আর এক কাপ কেউ যদি পছন্দ হয় খেতে চায়, ভালো লাগে, তাহলে এক্সট্রা শুধু 5 টাকা পে করতে হবে।
5 টাকা করে পে করতে হবে।
ঠিক আছে, দাও তাহলে।
ঠিক আছে,
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে।
আমি প্রথমে ইউনিক খাবারটা ট্রাই করছি, যার নাম taipo. তো দেখো খেতে খেতে একটা খেয়ে ফেললাম, খেয়ে মনেই নেই তোমাদের সামনে আমার রিভিউটা দিতে হবে। দেখো কেমন ফুড ব্লগার। তো আমি প্রায় অর্ধেকটা খেয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাই খেয়ে, দেখো ভেতরে ডিম দেওয়া আছে, দেখতে পাচ্ছ, ডিম সিদ্ধ করে দেওয়া আছে। আর সফটনেসটা ও মানে হাত দিয়ে চাপতেও হচ্ছে না, হাত দিচ্ছি আর দেখো ভেঙে যাচ্ছে। ভেতরে চিকেনগুলো জাস্ট দেখো, আর ডিমটা তো ও, আর উপর দিক দিয়ে সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। তো চলো আমি সব কিছু একটু মাখিয়ে একটা বড় সড়ো বিটুমিনাস বাইট দিই। আগেরবার momo টা খেলাম, আর টাইপোটা যখন নিলাম আমি ভাবলাম এটাও মোমোর মতনই কিন্তু বড়, কিন্তু এটা মোমোর মতো টেস্ট না, এটা একটু ইউনিক ধরনের টেস্ট, মানে খেতে বেশ আরো সুন্দর লাগছে। আর ভেতরে কাছের থেকে দেখাবো, ভেতরে জাস্ট দেখো চিকেনগুলো কত বড় বড় আর সলিড, দেখেছো? আর ডিম তো আগেবার দেখালাম। তো চলো খাওয়া যাক। দারুণ দারুণ। তো দেখো এখন এদিকে স্যুপ আছে, আর এক্সট্রা যদি তোমরা এক্সট্রা স্যুপ নিতে চাও তাহলে 5 টাকা পে করতে হবে মাত্র। মানে খাসির টেংরির স্যুপ 5 টাকা দিয়ে খাওয়াই যায় আশা করি। তো চলো আর কিছু বলবো না, এতটা আছে, এতটা এখন শেষ করবো, দেন ব্যাক করছি। তো দেখো এই শীতে গরম গরম momo খেয়ে আমার নরম মনটা পুরো খুশি হয়ে গেল। আর যা সফট ছিল momo টা, জাস্ট অসাধারণ। আর তোমরা এখানে আসবে কি করে সেটা দাদার কাছ থেকে এক্ষুনি শুনে নেবো।
আচ্ছা, তোমার এখানে সবাই আসবে, একটু লোকেশনটা বলে দাও।
চাঁদপাড়া বিডিও অফিসে এসে নামতে হবে।
আচ্ছা
ট্রেনে এসে প্রথমে চাঁদপাড়া স্টেশন, চাঁদপাড়া স্টেশন থেকে টোটো বা ভ্যান ধরে আসতে হবে চাঁদপাড়া বিডিও অফিস। চাঁদপাড়া বিডিও অফিসের পেছনে 2 মিনিট হাঁটা পথ, এসে পেছনে এসেই এই 3 রাস্তার মোড়েই আমার দোকান, পেয়ে যাবে আমাকে।
আচ্ছা, এখানে তিন রাস্তার মোড়, এখানে আসলে পেয়ে যাবে। আর গুগল ম্যাপ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
একদম আমার নাম্বারও দিয়ে দেবে, কারো যদি অসুবিধা হয় সে যাতে আমার ফোন করে।
হ্যাঁ হ্যাঁ, একদম। আমার নম্বরটা একটু বলে দাও।
আমার নাম্বার 8250267509।
ঠিক আছে।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর কিছু বলবো না, দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।